একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। আজকের এই বাড়িটার টোটাল ছাদ 1152 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে চারটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, বাড়িটার সামনের দিকে দৈর্ঘ্য 32 ফিট, প্রস্থ 36 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 1152 স্কোয়ার ফিট। 16টি শর্ট কলম দিয়ে এই বাড়িটার ফাউন্ডেশন করা। দর্শক, টোটাল বাড়িটার ভিতরে ঢুকবো, কোথায় কিভাবে ফ্লোর প্ল্যানগুলো করা হয়েছে এবং মজবুত একতলা আরসিসি শর্ট কলম ফাউন্ডেশন করে ভবন নির্মাণ করলে আপনি কি সুবিধা পাবেন। দর্শক, টোটাল বিষয়টি বুঝবেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে কত টাকা খরচ যায় এবং এভাবে শর্ট কলম ফাউন্ডেশন করে বাড়ি নির্মাণ করলে কত টাকা খরচ যায়। দর্শক, 16টি কলমের এই বাড়িটার টোটাল ফাউন্ডেশনে এবং বিম ঢালাই পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে মোট 1300 কেজি। দর্শক, বিমটা ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং বিমে 6 পিস 16 মিলি রড দেওয়া। দর্শক, আউটসাইডে বিমের নিচেই 5 ইঞ্চির গাঁথনি দিয়ে বাড়িটার ভিটা লেভেলে বিম দেওয়া। ভিতরের বিমের নিচে ফাঁকা রেখে বিমটি ঢালাই সম্পূর্ণ করা হয়েছে। কম টাকার মধ্যে আপনারা এভাবেও ফাউন্ডেশন করতে পারেন। এখন বিমের মিডিল পয়েন্ট থেকে ইটের পিলার ব্যবহার করে 5 ইঞ্চির দেওয়াল দিয়ে টোটাল বিল্ডিংয়ের রুমগুলো গাঁথনি করা হচ্ছে। দর্শক, টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝবেন। সামনের এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। বিমের উপর থেকে 7 ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হবে। দর্শক, এই সাইডে আছে একটি কিচেন এবং একটি অ্যাটাচ টয়লেট। তো আপনারা দেখে নিন, এখানে গাঁথনির সময় কিচেনের সেলফগুলো ব্যবহার করবেন। নিচের সেলফটা দিবেন মিনিমাম 20 ইঞ্চি থেকে 22 ইঞ্চি, উপরের সেলফগুলো ব্যবহার করবেন 18 ইঞ্চি। দর্শক, পিছনের রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট এবং পিছনের মেন গেট থেকে সিঁড়ি উঠানো হবে। টোটাল বিল্ডিংয়ের কাজগুলো আপনারা দেখে একতলা ভবন করতে পারেন। দর্শক, এই বাড়িটা আপনি ব্রিক দিয়ে করলেও সেম একই খরচটাই হতো। সেই ক্ষেত্রে ইটের বাড়ির অলগুলো ফেটে যায়। সেই ক্ষেত্রে যশোর জেলাতে এভাবেই আরসিসি শর্ট কলম ফাউন্ডেশন করে একতলা ভবন করা হয়। আপনাদের জায়গা ভালো থাকলে আপনারা এই বাড়িটা ইট দিয়েও করতে পারেন। আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে প্রায় 5.5 লক্ষ টাকা। লিন্টন পর্যন্ত খরচ যাবে 6.5 লক্ষ টাকা। দর্শক, এই বাড়িটার টোটাল যে ইটের পিলারগুলো দেওয়া হয়েছে আউটসাইডে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি এবং এই সামনের রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, টোটাল এই বিল্ডিংয়ের যে জানালাগুলো আছে সমস্ত জানলার ডিজাইন করা হবে, তার জন্য আর 2 ফিট গাঁথনি করে বাড়িটার টোটাল জানালার ডিজাইনগুলো করা হবে। এখান থেকে খেয়াল করে দেখে নিন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে বিল্ডিংয়ের কাজগুলো করা হচ্ছে। তবে যশোর জেলাতে বিল্ডিংয়ের অলগুলো ফেটে যাওয়ার কারণে এভাবে আর।